তিন বিশ যেটা বলে টু পয়েন্ট জিরো আর এম এর রেট হচ্ছে আপনার তেইশো টাকা এটা তিনটা থাকবে ভিতরে মোটামোটা তিনটা তামা থাকবে এটা হচ্ছে ফায়ার করছেন কাজ করা হয়

তারপর রয়েছে ভাই আপনার মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামুটি এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা

তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর এসির জন্য আসলে তামা না হলে এটা ঘোষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালার চেঞ্জ হবে না একবার পিওর কপার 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 কালার এটা ফোর আর ব্যবহার হয় ফোর পয়েন্ট জিরো আর এম তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আচ্ছা আপনারা যখন আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই তিন ধরনের ক্যাটাগরি আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি না ভাই আমি সেই আপনি 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসছি আল্লাহর রহমতে এখন এক ক্যাটাগরি আমার কোয়ালিটি একটা এমএম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি আচ্ছা আপনি প্রয়োজনে আসেন এসে দেখে শুনে যান আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না পছন্দ হইলেই নেবেন মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে জি যারা ফরওয়ার্ডিং করতে চায় তাদেরকে সেইভাবে হবে দিচ্ছে আমরা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই আপনি পাশে বসে প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা যারা প্রবাসী ভাই রয়েছেন যারা ফরওয়ার্ডিং করতে চান

সবকিছু ভাই অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকাটা নেন না ঘর বাড়ি নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এদের এই নামটাই সমস্যা এটা এই রবিউল হোক মিলন হোক সোহাগ যেই নামে হোক এই নামটাই সমস্যা এখানে যদি ওই যে ব্রান্ড নাম থাকে সবাই ঠিক আছে আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট কিনছে বিশ হাজার কমিশন সে কাজ করে কমিশন আপনারা আপনাদের জিনিস নিজেরা কিনবেন প্রয়োজনে টাকা আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না যদি তা আমা হয় ফায়ার প্রুফ হয়

না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সর ভিডিওতেই বলে দেই যে আসেন বেদাল প্রমাণ হলে আমি টাকা দিবো আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না না দুই বছর যাবত এক কাজ ভাই এরকম আমি আপনাদের তো আল্লাহর রহমতে আট বছর যাবতে ভিডিও করতেছি আমার এই এমএম ব্র্যান্ড নিয়ে ব্রান্ড আমার এমএম ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন অনলাইনে তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই যদি কেউ পুইরা জল তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরে

একটু কো বাড়াই নাই বরাবর আগের রেটে রেখেছি আট হাজার পাঁচশো এটা আপনার ফায়ার প্রুফ টামা আর ট্রেনার এম কেবল ট্রেনার এম আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর আর এম হচ্ছে আঠারো পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনারা যদি মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার কিনা একশো বছর আপনি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইট একটা কথা বলে অনেকে আমাদের ভাই বয়সে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ বস্তা ভাই ও ভাই সুবিধা আছে আপনি বিশ গছ লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছেরও কোয়েল আছে আপনার বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনি থিরিয়ারেম এক্সাম্পল আপনি এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব কিন্তু পঞ্চাশ গতর কয়েক একশো গজর কয়েক আপনি যদি এখান থেকে যদি তার কিনেন যেমন সম্ভবই এক টাকা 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 বেশি দিতে মিলন ভাই তার কিনার পর আমার গ্যাং সুইচ দরকার গ্যাং সুইচ তো অন্য অন্য দোকানে কিনতে যাবেন আপনার

কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় যাবেন এটা কোনো কথা মাধ্যমে আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবেন

এই এই এটারও কিন্তু সেম প্রাইস এটার रेट তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস যারা যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যেটা গুলো আমি হাসপাতালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দামে কম দামে ভিতরে এই যে কম দামি আছে কম আছে বলে এটাও কম দামি আছে এটা ওয়ান geng হচ্ছে শুধু 60 টাকা ওয়ান geng শুধু 60 টাকা টু

একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজের সব নিজের নামে কিনা আমি আরেকজনের টাইনা না বললে তো অভিব না আপনি দেখেছেন

বিশতলা বিল্ডিং করেন না দুই তালা মসজিদ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে একটা মাল্টি স্যান এর রেগুলেটর থাকবে তিনশো পঞ্চাশ টাকা

আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা MSTR এর এস্টিমেটটা আমাকে পাঠিয়ে দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আপাতত আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যত সম্ভব হয় নিজে কিনার চেষ্টা করবেন 2 টাকা টোকেন আর জিতেন আমার কোনো না এরকম কিছু না যেখান থেকে কিনে নিজেরটা নিজে কিনবেন यस মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে যেমন ফ্যানসার এর জন্য কোনটা লাগে এসে ধরনের কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে পারে এটা সুন্দর করে বুঝে আসবেন ইনশাআল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসএ পরিবহন জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি 1000 বা 500 টাকা অ্যাডভান্স করলে ইনশাআল্লাহ আছে বন্ধুরা যারা মাল মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর 67 এর প্রথম তলা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স